এশিয়া মহাদেশ অবস্থান। এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ। এটি পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত। পৃথিবীর মোট স্থলভাগের প্রায় তিন ভাগের এক ভাগ এলাকা জুড়ে এশিয়া মহাদেশ অবস্থিত। এটি কেবল আয়তনে নয়, জনসংখ্যার দিক থেকেও পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ। পৃথিবীর প্রায় ষাট ভাগ লোক এ মহাদেশে বাস করে। নিচে বিশ্বের মানচিত্রে এশিয়া মহাদেশের অবস্থান লক্ষ্য করি। এশিয়ার উত্তরে উত্তর মহাসাগর, দক্ষিণে ভারত মহাসাগর, পূর্বে প্রশান্ত মহাসাগর এবং পশ্চিমে ইউরোপ মহাদেশ ও ভূমধ্যসাগর। এশিয়ার দক্ষিণে এশিয়ার দক্ষিণ পূর্ব দিকে Bangladesh এর অবস্থান। এখানে আমরা পৃথিবীর মানচিত্র দেখতে পাচ্ছি এবং বিশ্বের মানচিত্রে এশিয়ার অবস্থানও দেখতে পাচ্ছি। উল্লেখযোগ্য দেশ। এশিয়া মহাদেশে মোট সাতচল্লিশটি দেশ আছে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য দেশ হল Bangladesh, চীন, Bharat, Japan, Singapore, Thailand, Indonesia, Malaysia, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত, ফিলিপাইন, শ্রীলঙ্কা, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, Pakistan, Iraq, Iran, Iraq, Kuwait ইত্যাদি। কাজ: মানচিত্র অথবা ভূগোলক এর মাধ্যমে দেশগুলোর অবস্থান দেখে এবং এশিয়া মহাদেশের আরও দশটি দেশের তালিকা তৈরি করো। এই ছবিতে আমরা এশিয়া মহাদেশের মানচিত্র দেখতে পাচ্ছি, যেখানে Bangladesh এর অবস্থান হচ্ছে ঠিক এই জায়গাটায়, চারদিকের তিন দিক ভারত এবং একদিকে বঙ্গোপসাগর। জলবায়ু। এশিয়া একটি বিশাল মহাদেশ, তাই এর বিভিন্ন অংশের জলবায়ু বিভিন্ন ধরনের। যেমন ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার সারা বছর তাপমাত্রা বেশি থাকে এবং বৃষ্টিপাত হয়। Bangladesh ও আশেপাশের দেশগুলোতে মৌসুমি বায়ুর প্রভাবে গ্রীষ্মকালে অনেক বৃষ্টিপাত হয় এবং শীতকালে বৃষ্টি প্রায় হয়ই না। এশিয়ার মাঝখানে আছে মরুভূমি। মরুভূমিতে আবহাওয়া খুব গরম এবং বৃষ্টিপাত প্রায় হয় না। কোনো কোনো অঞ্চলে ইরান, ইরাক, জর্ডান, ইসরায়েল প্রভৃতি দেশ শীতকালে বৃষ্টি হয়, কিন্তু গ্রীষ্মকালে বৃষ্টি হয় না। এশিয়ার উত্তরে সাইবেরিয়া অবস্থিত। সাইবেরিয়া ও এর আশেপাশের এলাকা খুব ঠান্ডা। তীব্র শীতের কারণে সেখানে কোথাও কোথাও তুষারপাত হয়। নদী। এশিয়ায় অনেক বড় বড় নদী আছে। এর মধ্যে Bangladesh এর পদ্মা, মেঘনা, যমুনা, চীনের মেকং, হোয়াংহো ও ইয়াংসিকিয়াং, পাকিস্তানের সিন্ধু, ভারতের গঙ্গা, মধ্যপ্রাচ্যের টাইগ্রিস ও ইউফ্রেটিস উল্লেখযোগ্য। চীনের ইয়াংসিকিয়াং এশিয়ার দীর্ঘতম নদী।
প্রাণী। এশিয়ার বনভূমিগুলোতে বাঘ, হাতি, হরিণ, বানর, বিভিন্ন ধরনের সাপ ও অন্যান্য প্রাণী পাওয়া যায়। Bangladesh এর সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার পৃথিবী বিখ্যাত। ফসল। এশিয়ার উৎপাদিত ফসলকে দুই ভাগে ভাগ করা যায়, যথা খাদ্যশস্য ও অর্থকরী ফসল। খাদ্যশস্য। এশিয়ায় উৎপাদিত খাদ্যশস্যের মধ্যে ধান, গম, ভুট্টা, নারিকেল, মশলা ইত্যাদি প্রধান। ধান ও গম উৎপাদনে Asia পৃথিবীর মধ্যে প্রথম। এশিয়ার অধিকাংশ স্থানেই ধান ও গম উৎপাদন হয়। এছাড়াও প্রচুর ভুট্টা ও মশলা হয়। মশলা উৎপাদনের জন্য Asia মহাদেশ বিখ্যাত। সমুদ্রের তীরবর্তী দেশগুলোতে অনেক নারিকেল জন্মে। অর্থকরী ফসল। এশিয়ার প্রধান অর্থকরী ফসলগুলো হলো পাট, তুলা, রবার, চা, তামাক ইত্যাদি। এছাড়া প্রচুর পরিমাণে কফি, আখ ও রেশম জন্মে। খনিজ দ্রব্য। Asia মহাদেশে প্রচুর খনিজ দ্রব্য রয়েছে। এগুলোর মধ্যে কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস অন্যতম। এছাড়াও তামা, সোনা, রূপা, অভ্র, ম্যাঙ্গানিজ প্রভৃতি খনিজ দ্রব্য প্রচুর পরিমাণে পাওয়া যায়। শিল্প। শিল্পে Asia মহাদেশ যথেষ্ট উন্নত। এ মহাদেশের জাপান, চীন, ভারত, মালয়েশিয়া, থাইল্যান্ড প্রভৃতি দেশে অনেক শিল্প আছে। এশিয়ার শিল্পগুলোর মধ্যে লোহা ও ইস্পাত শিল্প, বস্ত্রশিল্প, পশম শিল্প, কাগজ ও পাট শিল্প উল্লেখযোগ্য। আবার পড়ি। আয়তনে এবং জনসংখ্যার দিক দিয়ে Asia পৃথিবীর বৃহত্তম মহাদেশ। Bangladesh Asia মহাদেশের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এখানে সাতচল্লিশটি দেশ আছে। এশিয়ার বিভিন্ন স্থানের জলবায়ু বিভিন্ন ধরনের। এখানে বিভিন্ন ধরনের প্রাণী, ফসল ও খনিজ পদার্থ রয়েছে। শিল্পক্ষেত্রেও Asia মহাদেশ যথেষ্ট উন্নত। পরিকল্পিত কাজ। দলগতভাবে Asia মহাদেশের বিভিন্ন বৈশিষ্ট্যগুলোর চার্ট তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করা। শিক্ষার্থীদের নিয়ে মানচিত্র বা ভূগোলক থেকে এশিয়ার বিভিন্ন দেশ খুঁজে বের করার কুইজ আয়োজন করা। সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও। জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? উত্তর হবে Asia. এশিয়ার কোন দেশে সারা বছর তাপমাত্রা বেশি থাকে এবং বৃষ্টিপাত হয়? উত্তর হবে মালয়েশিয়া। হোয়াংহো নদী এশিয়ার কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে চীন। কোনটি উৎপাদনে Asia পৃথিবীর মধ্যে প্রথম? উত্তর হবে ধান। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। Bangladesh Asia মহাদেশের ড্যাশ অবস্থিত। Bangladesh Asia মহাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত। এশিয়ার মরুভূমি অঞ্চলের আবহাওয়া খুব ড্যাশ। এশিয়ার মরুভূমি অঞ্চলের আবহাওয়া খুব গরম। ইয়াংসিকিয়াং এশিয়ার ড্যাশ নদী। ইয়াংসিকিয়াং এশিয়ার দীর্ঘতম নদী। Bangladesh Asia মহাদেশের ড্যাশ অবস্থিত। Bangladesh Asia মহাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত। বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলোর মিল করো।
এশিয়ার উত্তরে উত্তর মহাসাগর, এশিয়ার দক্ষিণে ভারত মহাসাগর, এশিয়ার পূর্বে প্রশান্ত মহাসাগর, এশিয়ার পশ্চিমে ইউরোপ। সংক্ষেপে উত্তর দাও। এশিয়া মহাদেশের অবস্থান লিখো। এশিয়া মহাদেশের আয়তন চার কোটি চুয়াল্লিশ লাখ তিরানব্বই হাজার বর্গ কিলোমিটার বা এক কোটি একাত্তর লাখ উনআশি হাজার বর্গমাইল, মোট পৃথিবীর উনত্রিশ দশমিক পাঁচ ভাগ। উত্তরে উত্তর মহাসাগর, দক্ষিণে ভারত মহাসাগর, পূর্বে প্রশান্ত মহাসাগর এবং পশ্চিমে ইউরোপ মহাদেশ ও ভূমধ্যসাগর অবস্থিত। কোন কোন দিক দিয়ে এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ এবং কেন? যেসব দিক থেকে এশিয়া মহাদেশ বৃহত্তম তা হল: এক, পৃথিবীর মোট স্থলভাগের তিন ভাগ। দুই, পৃথিবীর প্রায় ষাট ভাগ লোকের বাস। তিন, দেশের সংখ্যা বেশি। উপরিউক্ত কারণে এশিয়া মহাদেশ বৃহত্তম। এশিয়া মহাদেশের জলবায়ু কী ধরনের? এশিয়া একটি বিশাল মহাদেশ, তাই এর বিভিন্ন অংশের জলবায়ু বিভিন্ন ধরনের। যেমন ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ায় সারা বছর তাপমাত্রা বেশি থাকে এবং বৃষ্টিপাত হয়। Bangladesh ও আশেপাশের দেশগুলোতে মৌসুমি বায়ুর প্রভাবে গ্রীষ্মকালে অনেক বৃষ্টিপাত হয় এবং শীতকালে বৃষ্টিপাত প্রায় হয়ই না। আবার কোনো কোনো অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়, গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয় না। এশিয়ার মাঝখানে আছে মরুভূমি। মরুভূমিতে আবহাওয়া খুব গরম এবং বৃষ্টিপাত প্রায় হয় না। এশিয়ায় উৎপাদিত ফসলের বর্ণনা দাও। এশিয়ায় উৎপাদিত ফসলের মধ্যে ধান, গম, ভুট্টা, নারিকেল, মশলা ইত্যাদি প্রধান। ধান ও গম উৎপাদনে এশিয়া পৃথিবীর মধ্যে প্রথম। এশিয়ার অধিকাংশ স্থানেই ধান ও গম উৎপাদিত হয়। এছাড়া প্রচুর ভুট্টা ও মশলা হয়। মশলা উৎপাদনের জন্য এশিয়া মহাদেশ বিখ্যাত। অর্থকরী ফসল হিসেবে পাট, তুলা, রবার, চা, তামাক ইত্যাদি জন্মে। এছাড়া প্রচুর পরিমাণে কফি, আখ ও রেশম জন্মে। এশিয়া মহাদেশের খনিজ সম্পদের বিবরণ দাও। এশিয়া মহাদেশে প্রচুর খনিজ দ্রব্য রয়েছে। এগুলোর মধ্যে কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস অন্যতম। এছাড়াও তামা, সোনা, রূপা, অভ্র, ম্যাঙ্গানিজ প্রভৃতি খনিজ দ্রব্য প্রচুর পরিমাণে পাওয়া যায়।